হেই মামা পানি দাও, তুচ্ছ তাচ্ছিল্য করে এমন হাঁক ডাক দেয়া হয় ওয়েটার তোফাজ্জলকে। স্বাভাবিক এই ডাকের পর ভোজন রসিকরা যখন জানতে পারেন তারই মেয়ে বিসিএস ক্যাডার, তখন একটু লজ্জাই পান। ৪৬ বছর ধরে রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে কাজ করেন তোফাজ্জল হোসেন। আর তারই মেয়ে শাহনাজ আক্তার সুপারিশপ্রাপ্ত হয়েছেন ৪০ ও ৪৩তম বিসিএসে।
আমার মেয়ে হলো ডাবল বিসিএস।
সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে হাসি মুখে মোকাবেলা করেছেন তোফাজ্জল হোসেন। দারিদ্রতাকে অতিক্রম করে সন্তানদের পড়াশোনার জন্য নিজের সাধ্যমতো সবটুকু করেছেন।
পিতামাতার অবদান যে ছেলে মেয়ের সফলতার জন্য কতটা জরুরি, এটা আমি আমার পরিবার থেকে দেখেছি।
উপার্জনের সবটাই ব্যয় করেছেন সংসার আর ছেলে মেয়েদের পড়াশোনায়, আর তাতে সফলও হয়েছেন তোফাজ্জল হোসেন।
আমার বাবা তো কুমিল্লা হোটেল ডায়নাতে কর্মরত ছিল, এখনও আছে উনি। তো উনি আসলে আমাদের জন্যই সবকিছু করে গেছেন, নিজের কোনো শখ আহ্লাদ কিছু না, যেটুকু ছিল তার সম্পূর্ণটা ছিল যে ছেলে মেয়েকে আদর্শ মানুষ করতে হবে, পড়ালেখা করাতে হবে, এটার জন্যই উনি করে গিয়েছেন। না হলে এত স্বল্প আয়ের মধ্যে এরকম একটি পরিবার বিল্ড আপ করাটা অনেক কষ্টকর ছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মায়ের ম্যানেজমেন্ট আর বাবার চেষ্টা, এই দুইটাই সম্ভব হয়েছে।
দীর্ঘ এ জীবনযুদ্ধে সহকর্মীসহ সবার ভালোবাসা আর অনুপ্রেরণায় সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে পেরেছেন বলে জানান তোফাজ্জল।
এই কুমিল্লা শহরে 1980 সনে আইসি, আইয়া হোটেল শকতলাই কথা আছে, এরপরে হোটেল ডানা হোটেল। আমি কুমিল্লা শহরের মধ্যে কে হিন্দু কে মুসলমান আমার তাকান সবাই আমার সহযোগিতা করছে। আমার মালিক লেখতাটি দুলাল সাহেব, আমার ম্যানেজার হক সাহেব, সোহেল সাহেব, সবাই আমার অল স্টাফের সহযোগিতা আল্লাহ পাক আমার এই বনতে আছে।
চার সন্তানের জনক কর্মঠ এই মধ্যবয়সী। বড় ছেলে দিদার হোসেন প্রবাসে রয়েছেন। শাহনাজ আক্তার শীঘ্রই যোগদান করবেন অর্থ মন্ত্রণালয়ের মহা হিসাবরক্ষক পদে। অন্য দুই ছেলে কবির হোসেন ও আক্তার হোসেন মাস্টার্স ও অনার্সের শিক্ষার্থী। সহকর্মী ও পরিচিতদের কাছে তোফাজ্জল হোসেন এখন সম্মানিত এবং সফল বাবার উদাহরণ।
আমি তো নিজে লেখাপড়া জানি না, আমার ছেলে সন্তানরা লেখাপড়ার দিকে আমার বেশি আগ্রহ আছে। প্রথম আমার মেয়েটা 40তম বিসিএস পাইছে, শিক্ষা ক্যাডার পাইছে, এরপরে হলো 43 অডিট অফিসার হয়েছে। তাই আমার মেজো ছেলের কুমিল্লা শহরে গেল মাস্টার্স ফাইনাল দেবো, ছোট ছেলের অনার্স সেকেন্ড ইয়ার ফাইনাল দেবো, আর বড় ছেলের সৌদি প্রবাসী। লেখাপড়া করতে আমার অনেক পরিশ্রম হয়েছে, আর এবার পরিশ্রমের মধ্যে দিয়ে মানুষের সহযোগিতা আল্লাহ আমারে দিছে। কষ্ট তো এটা হয়েছে, এটা কইলে আগে অনেক কষ্ট হয়েছে, কাউকে কাছে প্রকাশের মতো না। তো এরপরে দিয়ে মনে করেন যে কষ্টের থেকে অনেক মানুষের সহযোগিতার কারণে কষ্টটা আল্লাহ কাটাইছে, কাটাইয়ে এই ফোনটা আল্লাহ দিলে আছে।
নানান চড়াই উতরাই পেরিয়ে সন্তানদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করেছেন তোফাজ্জল হোসেন। তবুও জীবনের এই সুখের ক্ষণেও নিজেকে ব্যস্ত রেখেছেন ওয়েটারের কাজেই। অবসরে যেতে চান না তিনি।
এখানে আমি পরিশ্রম করি না মানুষ, ছোটবেলার থেকে পরিশ্রম করে আইছি। পরিশ্রমটা আমার ছেলেমেয়েরা বলতে আছে, কিন্তু আমি ছাড়ি না। আমার যে লগের আমার ম্যানেজার সাহেব বা আমার যে সুপারভাইজার কোথায় আছে, আপনার রানিংয়ে থাকেন, তারা দি তারা করো, আপনার রানিংয়ে তো আপনি ভালো থাকবেন, আপনার কোনো ডিউটির মধ্যে গ্যাপ দেওয়ার কোনো দরকার নাই। যে সময় অবসরে সময় হইব তখন আপনি অবসরে যাই, এখন আপনি করতে থাকেন, এই জন্য আমি অবসরে যাই না।
বাবা হিসেবে তোফাজ্জল হোসেনের এমন সাফল্যে গর্ববোধ করেন তার সহকর্মী হোটেল ডায়নার ম্যানেজার আব্দুল হক।
ওনার মেয়ে বিসিএস, ডবল বিসিএস পাস করছে, এটা আমার স্টাফ হিসেবে আমার গর্ব। দোয়া করি আল্লাহ যেন তার আরো সুন্দর ভবিষ্যৎ কামনা করে। তোফাজ্জল ভাই পরিশ্রম করছে, তার পরিবারেরও সহযোগিতা, সবচেয়ে বড় তো মা পরিশ্রম করছে, মেয়ে পরিশ্রম করছে, সবকিছু মিলে গিয়ে সে ওই জায়গায় পৌঁছে। এককভাবে তো আর যাওয়া যায় না, পিছনে আর্থিক সহযোগিতা অবশ্যই লাগে। আর সে আল্লাহ দিলে কাস্টমারের সাথে দীর্ঘদিন চাকরি করে, যেহেতু কাস্টমারের সাথে পরিচিত, সবার কাছে বলছে, সবাইও কিছু কম বেশ সহযোগিতা করছে। আর আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি তেমন ভাই পারছি না, যে যতটুকু পারি করছে। তোফাজ্জল হিসাবে লোক হিসাবে ভালো তো ভালোই, সে ওয়েটার চাকরি করতেছে দীর্ঘদিন, কুমিল্লা মানুষের ভালো না হলে তার একটা মানুষের সহযোগিতা করে না।
যারা দীর্ঘদিন ধরে তোফাজ্জল হোসেনকে চেনেন তারা স্বচক্ষে দেখেছেন সন্তানদের সুশিক্ষা নিশ্চিতে তিনি কতটা পরিশ্রমী এবং সচেষ্ট ছিলেন।
ওনার তো আর্থিক এমনই দুর্বল ছিল যে উনি এককভাবে সম্ভব না। কাস্টমাররা অনেকের কাস্টমার পরিচিত আছিল কুমিল্লা বিত্তমান, যারা সহযোগিতা করছে সবাই সহযোগিতার বিনিময়ে আলহামদুলিল্লাহ এই অর্জনটা হয়েছে আর কি।
অনেক জায়গায় দেখেছি, শুনেছি যে ছোট চাকরি করে, ছোট কর্ম করে ছেলে মেয়েদেরকে অনেক ডেভেলপ করছে। আমরা বাস্তবে আজকে প্রমাণিত হলাম তোফাজ্জল ভাইকে দেখে। তেমন লেখাপড়া নেই, তারপরে উনি ওনার মেয়েকে উচ্চশিক্ষিত করেছে এবং ওনার মেয়েকে উনি ডাবল বিসিএস করে আজকে একটা ভালো পর্যায়ে নিয়েছে। এটা আমি মনে করব যে ওনার জন্য এবং আমাদের জন্য এটা একটা বড় গর্বের বিষয় এবং এটা একটা সুনামের বিষয়।
দীর্ঘদিন ধরে এই রেস্টুরেন্টে যারা খেতে আসেন তারা অনেকেই ভালোবেসে তোফাজ্জল হোসেনকে ডাবল বিসিএসের বাবা বলে ডাকেন।
আমার বাতেজিরা অনেক দিন সাধনার পর, আঙ্গ অনেক কিছুর পর বাতেজিরা বিসিএস ক্যাডার হয়েছে। আপনার সবার কাছে দোয়া চাই।
গরিবের মেয়ে হইলেও কিছু না থাকলেও চেষ্টা করলে আমরা বিসিএস ক্যাডার হইতে পারি। একটা হোটেলের ওয়েটার হয়ে যে ওনার মেয়েটাকে এতটুকু পর্যন্ত নিতে পারছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া। গরিব হইলে যে লেখাপড়া করতে পারে না, এটা কথাটা সঠিক না। সাধনা থাকলে অনেক কিছুই করা যায়।
উনি সবসময় বলতো যে ওনার ছেলে মেয়ে যে পড়াশোনা করে এবং পড়াশোনায় খুব ভালো। তো আজকে আমি অনেকদিন পর আসলাম, এসে শুনে তো আমি খুবই একটু অবাক হয়েছি, বিস্মিত হয়েছি। আমি জিজ্ঞেস করলাম ওনারে যে আপনার তো এখন অবসর নেওয়ার সময়। উনি বলে যে না, আমি যদি এখন অবসর নেই তাহলে আমি এখন অসুস্থ হয়ে পড়ব। তো আমি এই কাজটাই করি, কিন্তু আমার ছেলে মেয়েরা যেন আরো ভালো হয়, ভালোভাবে যায়, সেটাই উনি চাচ্ছে আর কি।